Hello friends, welcome back to my channel movies fair. আমাদের এই সমাজ মেয়ে ও তাদের স্বাধীনতার মাঝে বড় প্রাচীর তৈরি করে রেখেছে। মেয়েদের স্বাধীনতার কথা এলেই আমাদের সমাজ ভয় পেয়ে যায়। এমনই এক অসাধারণ কাহিনী নিয়ে আজকের movie lipstick under my burkha মুভির এক্সপ্লেইন করব। তবে তার আগে আমার একটা ছোট্ট অনুরোধ, আমার পরিশ্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সাথে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন এক্সপ্লেইনে। ভূপালের হাওয়াই মঞ্জিল, এই মঞ্জিলে চারজন মহিলা থাকে। এই চারজন মহিলাকে নিয়েই এই মুভির গল্প। প্রথমে এই চারজন মেয়ের পরিচয় দিয়ে দেই। এর নাম হলো রেহানা। তার বাবার বরখা সেলাইয়ের একটা দোকান আছে। সেও তার বাবার সাথে বরখা সেলাইয়ের কাজ করে, সঙ্গে সে কলেজে পড়াশোনা করে। রেহানা আধুনিক মেয়েদের মতো জীবনযাপন করতে চায়, কিন্তু তার বাবা মা বরখা ছাড়া তাকে বাইরে যেতে দেয় না। তাই সে প্রতিদিন বরখা পরে বাড়ি থেকে বের হয়, কিন্তু সে ডাইরেক্ট কলেজে না গিয়ে শপিং মলে যায়। তারপর ওয়াশরুমে বরখা খুলে মডার্ন কাপড় পরে। মডার্ন মেয়েদের মতো চলাফেরা করতে গেলে প্রসাধনীও লাগবে অনেক, তাই সে কখনো কখনো বরখার ভেতরে মল থেকে প্রসাধনী চুরি করে। গায়িকা হওয়ার শখ রেহানার, তাই সে কলেজের ব্যান্ডে যোগ দেওয়ার জন্য অডিশন দেয়, কিন্তু তার সিনিয়রগুলো তাকে ট্রোল করে রিজেক্ট করে দেয়। দ্বিতীয় মেয়েটি হলো লীলা। তার একটা বিউটি পার্লারের দোকান আছে। তার সঙ্গে এই ছেলেটির নাম আরশাদ। আরশাদ তার বয়ফ্রেন্ড। আরশাদের একটা ফটো স্টুডিও আছে। এরা দুজনে আগে থেকেই প্রেম করে এবং তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন অহরহ হয়। তারা পালিয়ে বিয়ে করতে চায়, সাথে লীলা গোটা দুনিয়া ঘুরতে চায় বিয়ের আগে। তাই লীলা আর আরশাদ একটা প্ল্যান বানায়। এরা দুজন কোনো ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যানার সঙ্গে যুক্ত হতে চায়, যাতে তারা তাদের টাকাতেই পুরো দুনিয়া ঘুরতে পারে। তৃতীয় জন হলো শিরিন। সে বাড়ি বাড়ি গিয়ে জিনিসপত্র বিক্রি করে, অর্থাৎ সে একজন সেলস ওমেন। তার স্বামীর নাম রহিম আসলাম। সে দু বছর সৌদি আরবে কাজ করার পর বাড়িতে ফিরে এসেছে। তার স্বামী শিরিনের কাজের ব্যাপারে কিছুই জানে না। তার স্বামী রহিম ভাবে শিরিন বাড়িতে থাকে আর তাদের তিনটি বাচ্চাকে দেখাশোনা করে। রহিম আর শিরিনের সম্পর্কটা কমপ্লিকেটেড। শিরিন রহিমের কাছ থেকে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান চায়, কিন্তু রহিম তার স্ত্রীর কাছ থেকে শুধু একটাই জিনিস চায়, রাত হলে তার শিরিনের কথা মনে পড়ে। চতুর্থ জন হলো উষা। তার বয়স পঞ্চান্ন বছর, তবে তাকে সবাই বুয়াজি নামেই চেনে। তার নিজস্ব একটা হাওয়াই হালুয়াই নামের দোকান আছে, তবে বর্তমানে তার দোকানটা তার ভাইপোগুলি চালায়। বুয়াজির কোনো ছেলে মেয়ে নেই। তার স্বামী ও দেওর ভূপাল গ্যাসকাণ্ডে অনেক বছর আগেই মারা গেছে। তারপর বুয়াজি তার দেওরের ছেলে মেয়েদের বড় করে তুলতে নিজের ভালো মন্দ সবকিছুই বিসর্জন দিয়েছে। বুয়াজি এই হাওয়াই মঞ্জিলের মালিক, আর বাকি তিনজন মেয়ে এই হাওয়াই মঞ্জিলে থাকে। এইভাবে এই চারজন মহিলা একে অপরের সঙ্গে কানেক্টেড। একদিন রহিম গুপ্তাজি নামে একটি লোককে বুয়াজির কাছে নিয়ে আসে। গুপ্তাজি এই হাওয়াই মঞ্জিলটা কিনে এখানে একটা বড় শপিং মল বানাতে চায়। বুয়াজি এই প্রস্তাব শুনে রেগে যায়। সে সরাসরি তার মুখের উপর এই প্রস্তাবে না করে দেয়। বয়ফ্রেন্ড আরশাদকে নিয়ে লীলার জীবন ভালোই কাটছিল, কিন্তু লীলার মা আরশাদের সঙ্গে লীলার ব্যাপারটা জেনে যায়, তাই সে লীলার বিয়ে তাড়াতাড়ি করিয়ে দিতে চায়। বুয়াজি লীলার জন্য একটা পাত্র খুঁজে বের করে। লীলার বিয়ে ঠিক হয়ে গেছে। তার হবু হাজব্যান্ডের নাম মনোজ। মনোজ ছেলেটাকে দেখে সাদাসিধে মনে হয়। লীলার বিয়েতে ফটোগ্রাফি করতে তার বয়ফ্রেন্ড আরশাদ এসেছে। গ্রুপ ফটো নেওয়ার সময় হঠাৎই কারেন্ট চলে যায়, চারিদিকে অন্ধকার হয়ে যায়। তাই বুয়াজি ফিউজ চেক করার জন্য যায়। সেখানে গিয়ে তার তারই বয়সী এক লোকের সঙ্গে দেখা হয়। লোকটার সঙ্গে তার দিদি আছে। তার দিদি বুয়াজিকে বলে, এই লোকটার কয়েকদিন আগে স্ত্রী মারা গেছে, তাই তার বিয়ের জন্য এখন পাত্রী খুঁজছি। বুয়াজি এটা শুনে অবাক হয়ে যায়, এত বৃদ্ধ বয়সে এসে স্ত্রী মারা যাওয়ার পরও এই লোকটা বিয়ে করতে পারছে, কারণ সে একজন পুরুষ। কিন্তু একজন মেয়ে যদি এরকম সিদ্ধান্ত নেয় তাহলে সমাজ কি মেনে নেবে? অন্যদিকে লীলার বিয়েতে লীলা আর আরশাদ একটা অন্ধকার ঘরের মধ্যে রোমান্টিক টাইম কাটাচ্ছিল। তারা সেখানে ফিজিক্যাল হয় আর এই অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও লীলা তার মোবাইলে রেকর্ড করে নেয়। তার এই বিয়েতে একদম ইচ্ছে নেই। সে আরশাদের সঙ্গে দিল্লিতে চলে যেতে চায়। সেখানে গিয়ে তার সঙ্গে বিজনেস করবে, তারপর তারা দুজনে বিয়ে করবে। তারা যখন অন্তরঙ্গ মুহূর্তে ছিল তখন সেখানে লীলার মা চলে আসে। তাদের এই অবস্থা দেখে লীলার মা রেগে যায়। সে সাপটে চড় মারে লীলাকে। তারপর তার লিপস্টিক ঠিক করে তাকে আবার বিয়ের পিঁড়িতে বসায়। মনোজের সাথে তার এঙ্গেজমেন্ট হয়ে যায়। তাদের বিয়েতে নাচ গান হয়। রেহানা নিজের উপর কন্ট্রোল করতে পারে না, সে সেখানে নাচতে আরম্ভ করে। রেহানার বাবা সেখানে ছিল, তাকে নাচতে দেখে তার বাবা রেগে যায়, তাকে সেখান থেকে ধরে বাড়িতে নিয়ে আসে। আসলে রেহানার কাছে এটা বাড়ি নয়, একটা খাঁচা। পাখি যেমন খাঁচাতে বন্দি থাকে, তার বাবা মাও তাকে সেভাবে বাড়িতে বন্দি করে রেখেছে। অন্যদিকে আসলামের কাছে শিরিন তার স্ত্রী নয়, সে যেন একটা সেক্স ডল। সে কখনোই তার সঙ্গে ভালোভাবে কথা বলে না, ভালোবেসে একটা চুমুও দেয়নি কখনো। রাত হলে আসলাম শুধু তার শারীরিক চাহিদা মেটানোর জন্য শিরিনের কাছে আসে। শিরিনের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য আসলামের কাছে নেই। তার মতে এসব বিষয়ে মেয়েদের মূল্য দেওয়া কোনো মানেই হয় না। শিরিন আসলামের এই শারীরিক অত্যাচারের জন্য অলরেডি তিনটে সন্তানও জন্ম দিয়েছে। সে আর সন্তানের জন্ম দিতে চায় না, তাই শিরিন রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে পিল খায়। রেহানা প্রতিদিনের মতোই আজও কলেজে যাওয়ার জন্য বাড়ি থেকে বরখা পরে বের হয়, কিন্তু মাঝখানে সে বরখা চেঞ্জ করে জিন্স পরে তারপর কলেজে যায়। কলেজের কমিটি চায় না মেয়েরা কলেজের মধ্যে জিন্স পরে আসুক, সেই জন্য কলেজের অনেক মেয়ে রাস্তায় প্রোটেস্ট করে। রেহানাও প্রোটেস্ট করতে রাস্তায় নামে। একটা সাংবাদিকের সামনে এসে সে তার রাগ উগরে দিয়ে বলে, আমাদের সমাজ মেয়েদের স্বাধীনতার কথা এলেই এত ভয় পেয়ে যায় কেন? আর তার এই ভিডিও ভাইরাল হয়ে যায়। অন্যদিকে বুয়াজি প্রতিদিন তার নাতনিকে সুইমিং শেখাতে নিয়ে যায়। আজ সুইমিং শেখার সময় দুষ্টুমি করে তার নাতনি জলে ডুবে যাওয়ার অ্যাক্টিং করে। এটা দেখে বুয়াজি ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে জলে ঝাঁপ দিয়ে দেয় নাতনিকে বাঁচানোর জন্য, কিন্তু সে নিজেই সাঁতার জানতো না, তাই সে জলে ডুবতে থাকে। সে প্রায় ডুবেই যাচ্ছিল, তাই তাকে বাঁচাতে সুইমিং পুলের ট্রেনার জলে ঝাঁপ দিয়ে দেয়, তাকে উদ্ধার করে আনে। সুইমিং পুলের ট্রেনারের নাম হলো জাসপাল। জাসপাল বুয়াজিকে নাম জিজ্ঞাসা করলে বুয়াজি বলে, আমার নাম ঈশা। অনেক বছর পর তার নামটা কাউকে সে বলল। তার এলাকায় সে বুয়াজি নামেই পরিচিত, উষা নামে তাকে কেউ ডাকে না। এরপর জাসপাল বুয়াজিকে বলে, আপনারও সাঁতার শেখার দরকার। তারপর তাকে সাঁতার শেখার অ্যাডমিশন ফর্ম দিয়ে সেখান থেকে চলে যায়। আর উষা জসপালের উন্মুক্ত শরীরের দিকে কামুক দৃষ্টিতে তাকিয়ে থাকে। শিরিন ডক্টরের কাছে গেলে ডক্টর শিরিনকে বলে, তোমার হাজব্যান্ড দুই সপ্তাহ পর পর বাড়িতে আসে, তাতেই তোমার তিন সন্তান আর দুইবার অ্যাবর্শন করা হয়ে গেছে। তার ওপর তুমি প্রতিবার ইন্টিমেট হওয়ার পর পিল খাও, তোমার জন্য এটা খুবই ক্ষতিকর, তাই তোমরা প্রোটেকশন ইউজ করতে পারো, তাতে তোমার কোনো ক্ষতি হবে না। ডাক্তারের পরামর্শে শিরিন সেদিন মার্কেট থেকে প্রোটেকশন কিনে নেয়। মনোজ লীলার সঙ্গে দেখা করতে তার পার্লারে যায়, তাকে একটা ফোন গিফট করে। লীলা মনোজের সাথে আরশাদকে নিয়ে ব্যাংকে যায় লোনের জন্য। সে বিজনেস করার জন্য ব্যাংকের কাছ থেকে অনেকদিন ধরে লোনের জন্য আবেদন করছে, কিন্তু আজও তার লোন স্যাংশন হয় না। বাইরে এলে আরশাদ আর লীলার মধ্যে তর্ক শুরু হয়। রেগে আরশাদ লীলার সঙ্গে ব্রেকআপ করে নেয়। উষা রাতের বেলায় শুধু জসপালের কথাই ভাবছে। সে জসপালের দেওয়া ফর্মটা দেখে সেখান থেকে তার ফোন নাম্বারটা নেয়, তারপর ফোন করে। কিন্তু জসপাল যখন ফোন রিসিভ করে সে সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেয়। তার সাহস হয় না কথা বলার। তারপর সে নিজেকে আয়নায় দেখতে দেখতে আবার ফোন করে জসপালকে। তখনই আয়নায় নিজের প্রতিবিম্বটায় সে সমাজকে দেখতে পায়। দেখে উষার মনে হয় এই বৃদ্ধ বয়সে এই কাজের জন্য সমাজ তাকে জাজ করছে। এদিকে রাতের বেলায় শিরিন তার হাজব্যান্ডকে প্রোটেকশন ইউজ করার জন্য বলে। এটা দেখে তার হাজব্যান্ড রেগে যায়। সে শিরিনকে বলে, তোমার এখন এত বড় সাহস হয়ে গেছে যে তুমি দোকান থেকে এইসব কিনে নিয়ে আসছো। শিরিন বলে, আমাকে এগুলো ডাক্তার দিয়েছে। আসলাম সেগুলো শিরিনের হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। রেহানার সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, তাই তার সিনিয়রগুলো তার সঙ্গে এখন বন্ধুত্ব করে নেয়। তারপর তার সিনিয়রগুলো তাকে একটা পার্টিতে ইনভাইট করে। শিরিন এবছরের শ্রেষ্ঠ সেলস ওমেনের পুরস্কার পায়। তাকে গিফটে গাড়িও দেওয়া হয়। সঙ্গে তাকে সেলস ট্রেনার বানাতে চায় কোম্পানি। চল্লিশ হাজার টাকার উপরে মাইনে পাবে সে। শিরিন দারুণ খুশি হয়ে যায়, কিন্তু মুহূর্তেই তার খুশি নিরাশায় পাল্টে যায়, কারণ সে আজ পর্যন্ত তার হাজবেন্ডকে তার জবের ব্যাপারে বলেনি। বুয়াজি মনে মনে ঠিক করে নিয়েছে সে জসপালের কাছে সুইমিং এর ট্রেনিং নেবে, তাই সুইমিং ড্রেস কেনার জন্য মলে যায়। কিন্তু মলে গিয়ে সেলসম্যানকে সে লজ্জায় বলতে পারে না, তাই সে বলে তার নাতনির জন্য ড্রেস কিনতে এসেছে। সেই মলে শিরিনও ছিল। সে বুয়াজিকে দেখে ফেলে। শিরিন বুয়াজিকে বলে, আমি আপনার জন্য ড্রেস কিনে নিয়ে আসছি। তারপর শিরিন তার জন্য ড্রেস কিনে আনে। বাড়িতে শিরিন নতুন ওভেনে তার হাজব্যান্ডের জন্য কেক বানিয়েছে। সে তার হাজব্যান্ডকে কেকটা খেতে দেয়, কিন্তু তার হাজব্যান্ড আসলাম অন্য চিন্তায় মগ্ন। তার হাতে কোনো কাজ নেই, তার খরচা চলবে কিভাবে? শিরিন বলে, টাকার চিন্তা তোমাকে করতে হবে না, তোমার জন্য কেক বানিয়েছি সেটা তো খাও। কিন্তু আসলাম তাকে ইগনোর করে। সে তো তার স্ত্রীর কাছ থেকে কেক চায় না, অন্য কিছু চায়। বুয়াজি সুইমিং ড্রেসটা বাড়ির সবার কাছ থেকে লুকিয়ে বেগে ভরে সুইমিং শিখতে যায়, কিন্তু সুইমিং পুলে জল দেখে জলে নামতে তার ভয় লাগছে। তাই ট্রেনার জসপাল বুয়াজিকে সাহস দিয়ে বলে, জলে নেমে আসুন, কোনো ভয় নেই, আমি তো আছি। জসপালের সাহস পেয়ে বুয়াজি জলে নামে, নেমে বুয়াজি দারুণ খুশি। অনেক বছর পর বুয়াজি এতটা খুশি হলো। বুয়াজি দারুণ খুশি। সে জসপালকে আরো কাছে পেতে চায়, কিন্তু সমাজের বয়সে নিজেকে গুটিয়ে রাখে। রেহানাকে রাতে পার্টিতে যেতে হবে, কিন্তু পার্টিতে যাওয়ার মতো দামি ড্রেস তার কাছে নেই, তাই সে অন্যান্য দিনের মতোই মল থেকে ড্রেস চুরি করে। লীলা তার মায়ের সঙ্গে দেখা করার জন্য তার মায়ের অফিসে যায়। সেখানে আমরা জানতে পারি লীলার মা একটা আর্ট ইনস্টিটিউশনে অনেকদিন ধরে নুড মডেলের কাজ করে। সে তার মাকে বলে, আমি মনোজকে বিয়ে করতে চাই না। তার মা রেগে গিয়ে বলে, তাহলে কি আমার মতো হতে চাও? আমি সতেরো বছর ধরে এরকম ভাবে এখানে বসে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা কোনো সময় আমার ছুটি নেই। আমাকে এই কাজ করতে হয় কারণ তোমার বাবা আমার উপর অনেক ঋণের বোঝা রেখে গেছে। লীলা বলে, আমি কাজ করে সব ঋণ শোধ করে দেব। তার মা বলে, তুমি যতই কাজ করো না কেন বাড়ি তো কিনতে পারবে না, মনোজ আমাদেরকে বাড়ি গিফট করছে। এই প্রশ্নের উত্তর লীলা কী দেবে তা সে নিজেই জানে না। তাই সে আরশাদের কাছে গিয়ে বলে, আমি মনোজকে বিয়ে করতে রাজি হয়ে গেছি। রাতে বুয়াজি আবার জসপালকে ফোন করে। প্রথমে তো সে ঠিক মতো জসপালের সঙ্গে কথা বলতে পারছিল না, কিন্তু ধীরে ধীরে সে নর্মাল হয়। জসপাল বুয়াজিকে তার নাম জিজ্ঞাসা করলে বুয়াজি তার নাম বলে রোজি। তারপর তারা রাত জেগে কথা বলা শুরু করে। জসপাল তারই সুইমিং পুলের অন্য এক মেয়ের কথা মনে করে তাকে। সে কল্পনা করতে পারেনি বুয়াজির কথা। রেহানা পার্টিতে গেছে। এই পার্টিতে ধ্রুব নামের একটা ছেলে আছে। এই ছেলেটাকে রেহানা একটু একটু পছন্দ করা শুরু করেছে। পার্টি থেকে রেহানা বাথরুমে যায়, গিয়ে দেখে নম্রতা নামের একটা মেয়ে বাথরুমে দাঁড়িয়ে আছে। নম্রতা রেহানাকে বলে, আমি প্রেগনেন্ট। এটা শুনে রেহানা অবাক হয়ে যায়। পার্টিতে ধ্রুবের মিষ্টি মিষ্টি কথা শুনে রেহানা তার প্রতি আরো দুর্বল হতে শুরু করে। বুয়াজি প্রতিদিন জসপালের কাছে সুইমিং শিখতে যায়। জসপালের সঙ্গে টাইম কাটাতে তার দারুণ লাগে। একদিন শিরিন কাজ থেকে ফেরার পথে দেখে তার হাজবেন্ড আসলাম অন্য একটি মেয়ের সাথে রেস্টুরেন্টে বসে প্রেম করছে। লোকটার হাতে কোনো কাজ নেই, ঘরের খরচা চালাতে পারে না, কিন্তু পরকীয়া প্রেম ঠিকই চালাচ্ছে। শিরিন খুব দুঃখ পায়। সে স্বামীর কাছ থেকে যে ভালোবাসা চায় তা সে রেস্টুরেন্টে বিলোচ্ছে। এদিকে রেহানা আর ধ্রুব রিলেশনশিপে চলে এসেছে। তারা এখন একে অপরের সঙ্গে প্রেম করে। এটাও জানা যায় যে নম্রতাকে প্রেগনেন্ট ধ্রুবই করেছিল। আসলে ধ্রুব একজন প্লে বয়ের মতো। বুয়াজি আর জসপাল এখন সারা রাত জেগে একে অপরের সঙ্গে কথা বলে। তাদের মধ্যে এখন ডিপ কথাবার্তা চলে। তারা সম্পর্কের গভীরে চলে গেছে। লীলা তার স্কুটি বিক্রি করে দেয়। তারপর দিল্লিতে যাওয়ার জন্য দুটো টিকিট কেনে। আরশাদকে বলে, আমি দিল্লিতে যাচ্ছি, সঙ্গে তোমাকেও যেতে হবে, চলো আমরা সেখানে গিয়ে নতুনভাবে জীবন শুরু করি। কিন্তু আরশাদ ডিনাই করে দেয়। শিরিন তার হাজব্যান্ডের লাভার মেয়েটিকে ফলো করা শুরু করে। সে তার ঠিকানা পেয়ে যায়। একদিন নিজের প্রোডাক্ট বিক্রি করার জন্য সেই মেয়েটির রুমে হাজির হয়। সেখানে আরও অনেকে ছিল। তারপর তার কাছে নিজের প্রোডাক্ট বিক্রি করতে চায়। বলে, আমাদের এই প্রোডাক্টের নাম ম্যাজিক ললিপপ। এই প্রোডাক্ট মুখে নিয়ে চুষলে মুখে একটাও দাগ আসবে না। সে নিজে সেই ললিপপ মুখে নিয়ে চুষে দেখায়। তারপর শিরিন তার চোষা ললিপপটি সেই মেয়েটাকে দিয়ে বলে, আপনি একবার ট্রাই করে দেখুন। সেই মেয়েটা বলে, এটা তো আপনি কিছুক্ষণ আগে মুখে দিয়ে ইউজ করলেন, এটা আমি কিভাবে আমার মুখে লাগাবো? শিরিন বলে, আমার ইউজ করা হাজবেন্ড তো আপনি মুখে সহজে লাগাতে পারবেন, তাই না?
আজ দীপাবলির রাত। এই রাতে ভোপালে বড় মেলা আসে। আজকে রাতে উষা ঠিক করে নিয়েছে সে জসপালকে তার আসল পরিচয় দেবে। মেলাতে লীলা আর মনোজ এসেছে, সঙ্গে ফটোগ্রাফি করতে আরশাদ এই মেলায় একটা স্টল খুলেছে। রেহানা ধ্রুবকে সঙ্গে নিয়ে মেলা এনজয় করছে। মেলায় জসপাল এসেছে, আজ রোজির সঙ্গে দেখা হবে তার। রোজিকে সে কোনোদিন না দেখলেও চিনতে অসুবিধা হবে না, কারণ রোজি বলেছিল তার মাথায় সে লাল গোলাপ ফুল লাগিয়ে রাখবে। মেলায় শিরিন ও তার কলিগগুলো ঘুরছে। মেলার মধ্যে শিরিন তার বসকে বলে, আপনার সেলস ট্রেনিং জবটা আমি করব। তখনই সেখানে তার হাজব্যান্ড আসলাম চলে আসে এবং জবটা নেওয়ার জন্য শিরিনকে কংগ্রাচুলেশন করে। বুয়াজি জসপালকে নিজের পরিচয় দেওয়ার জন্য রেডি, কিন্তু মেলার মধ্যে বলার সুযোগ পাচ্ছে না। আবার জসপাল অন্য একটা মেয়েকে রোজি ভেবে তার সঙ্গে কথা বলতে গেলে তাকে মার খেতে হয়। মেলার মধ্যে পুলিশ এসেছে রেহানাকে ধরতে। পুলিশ রেহানাকে ধরে নেয়, কারণ সে মলের মধ্যে চুরি করেছে। পুলিশ তার সেই ভিডিও সবাইকে দেখায়। সবার সামনে রেহানার লজ্জায় মাথা নত হয়ে যায়। তাকে পুলিশ ধরে নিয়ে যায় থানায়। রেহানাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে দেখে তার সদ্য হওয়া বয়ফ্রেন্ড ধ্রুব সেখান থেকে কেটে পড়ে। আরশাদ লীলাকে একটু সাইডে এনে বলে, মনোজের সঙ্গে তোমাকে দেখে আমি সহ্য করতে পারি না, তোমার সঙ্গে আমি দিল্লিতে পালিয়ে যেতে রাজি। থানায় গিয়ে রেহানার বাবা তার জামিন করায়। রাস্তায় আসার পথে রেহানার বাবা তার মেয়েকে বলে, বোরখা পরতে তোমার এত আপত্তি কিসের? বোরখা পরলে তুমি কি লজ্জা পাও? তারপর তার বাবা তার কলেজে যাওয়া নিষিদ্ধ করে দেয় এবং তার বিয়ে খুব তাড়াতাড়ি দেওয়া হবে বলে জানায়। মনোজ বাইরে গাড়িতে লীলার জন্য ওয়েট করছে। গাড়ির ভিতরে লীলা তার ফোনটা ভুল করে রেখে গেছিল, তাই ফোনের মধ্যে সেই ভিডিওটা মনোজ দেখে নেয়। এই ভিডিও দেখার পর মনোজ আর লীলাকে বিয়ে করবে না, এটাই স্বাভাবিক। শিরিন ভেবেছিল তার হাজব্যান্ড খুশি হবে তার জবের কথা শুনে, কিন্তু হয় উল্টো। তার হাজব্যান্ড রেগে গিয়ে বলে, তোমার এত বড় সাহস, তুমি বাইরে গিয়ে জব করো? আরও নানা রকম উল্টাপাল্টা কথা বলে তাকে মারে। শিরিনও রেগে গিয়ে পাল্টা একটা চড় বসিয়ে দেয় তার হাজব্যান্ডের গালে, বলে, তোমার কাছে না আছে কোনো জব, না আছে টাকা, বাইরে রঙ্গলীলা করে বেড়াচ্ছ, লজ্জা লাগে না তোমার? যখন পুরুষের কোনো জবাব থাকে না তখন সে নারীর উপর শারীরিক অত্যাচার চালায়। আরশাদও তাই করে। জসপাল জেনে গেছে রোজি আর অন্য কেউ নয় উষা। সে সবার সামনে তার মুখোশ খুলে দেয়। উষার ভাইপোগুলো উষাকে চরিত্রহীন বৃদ্ধা মহিলা বলে অপমান করে, তারপর তার জিনিসপত্র বাড়ি থেকে বাইরে ফেলে দেয়। সে এদেরকে ছোট থেকে মানুষ করেছে, এদের জন্য সে তার নিজের সবকিছুই বিসর্জন দিয়েছে, কিন্তু তারাই বুয়াজিকে এমনভাবে অপমান করতে পারলো। তার ভালো লাগা মন্দ লাগার কোনো মূল্য কি সমাজের কাছে নেই? এই চারজন মহিলা এরপর একটা ঘরের মধ্যে বসে, সেখানে তারা নেশা করে, স্মোক করে। তারা আজ সবকিছুই হারিয়েছে। তাদের মনের ইচ্ছে এই সমাজ কখনোই পূরণ হতে দেবে না। এই সমাজ নারীর স্বাধীনতায় ভয় পায়। তাদের এই অসমাপ্ত স্বাধীনতার কাহিনী নিয়েই মুভি এখানে শেষ হয়ে যায়। কেমন লাগলো এক্সপ্লেনটি কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। সাথে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।